প্রথম আমাদের বাড়ি আসলো, এসে আমাকে বলছে মা দুটো ভিক্ষা দে।
হুম।
তারপর আমি চাল দিয়ে আলু দিয়ে বের করে দিলাম। বলছে আমার খুব ক্লান্ত, আমার একটু বসতে দে। আমি এবার বসতে দিচ্ছি। তারপর বলছে তোর ঘরে টাকা আছে। আমি বলছি আমার ঘরে টাকা নেই, আমার বর আজ কদিন কাজ করে না বসে। বলছে আছে তোর ঘরে টাকা, দেখ অমুক জায়গায় টাকা আছে, আমাকে টাকা দে। তারপরে আমি বলছি কি টাকা নেই। আমার বলছে না, তোর বর যা কাজ করে তোদের ঘরে থাকে না, তুই আমাকে দে তাহলে তোর ঘরে থাকবে, এ হবে। তারপর যে আমার কি হলো আমি নিজেও জানি না। আমি বলছে 400 টাকা দাও। আমি বলছি আমার কাছে 400 টাকা নেই। তারপর আমি 200 টাকা বের করে দিয়ে দিয়েছি। তারপর সবাইকে বলছে কি হয়েছে কি হয়েছে। তারপর আমার আর কিছু মনে নেই। কি ওরকম জ্বলে যাওয়ার পর থেকেই আমার মুখ টুক বেঁকে গা হাত পা বেঁকা হয়ে আমি অজ্ঞান হয়ে যাই।
এখন
পীরবাবার পরিচয় দিয়ে কারসাজি করে মহিলাদের অজ্ঞান করে সর্বস্ব লুটের অভিযোগ। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। অভিযুক্ত পীরবাবাকে ধরে গণ*ধোলাই এলাকাবাসীর। খবর পেয়ে অভিযুক্ত পীরবাবাকে উদ্ধার করে নিয়ে আসে পুলিশ। ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানার বাবলা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কদমপুর পশ্চিমপাড়া এলাকায়। জানা যায়, কদমপুর পশ্চিমপাড়া এলাকায় আবদার আলী শেখ নামে এক ব্যক্তি নিজেকে পীর বাবা বলে পরিচয় দিয়ে ঘোরাঘুরি করে। জানা যায়, ওই ব্যক্তি চাপড়া থেকে এসেছে। এরপর ভণ্ড পীর বাবা আবদার আলী শেখ বাড়ি বাড়ি গিয়ে মহিলাদের কারসাজি করে অজ্ঞান করে দেয়। এরপর ওই মহিলারা অসুস্থ হয়ে পড়ে। বিষয়টি এলাকাবাসীর নজর আসতেই তাদের সন্দেহ হয়। চাপড়া থেকে আসা আবদার আলী শেখ নামে ওই পীর বাবাকে জিজ্ঞাসাবাদ করলে চাপড়া থেকে আসা আবদার আলী শেখ নামে ওই পীর বাবাকে জিজ্ঞাসাবাদ শুরু করলে কথায় অসঙ্গতি পাওয়া যায়।
ধান কাটতে গেছিলাম, বাড়ি থেকে এসে মাঠ থেকে এসে শুনছি যে এরকম ঘটনা ঘটেছে। উনি আমার বাড়িতে গেছিলো, গিয়ে কি বলে হচ্ছে বুঝিয়েছে, বোঝানোর পরেও আমার বউর কাছে 200 টাকা নিয়েছে, যে কি একটা মাদুলি তাবিজ দিয়েছে।
হুম। আচ্ছা
দেওয়ার পর ভয় পেয়ে আতঙ্ক হয়ে গেছে উনি, আমার বউ।
আচ্ছা
তারপর ছেলেপেলে ওনাকে ধরে ওনার কাছে 200 টাকা নেয়, দিয়ে ওই জিনিসটা ফেরত দেয়, দিয়ে উনি ভিক্ষা করতে করতে চলে যায়।
আচ্ছা।
তারপর আমি বাড়ি গিয়ে আমাকে ডাকলো যে এরকম আমার খুব অবস্থা খারাপ। আমি বাড়ি যাওয়ার পরে দেখছি খুবই খারাপ। সে আমি বাড়ি থেকে সাইকেল বের করে নিয়ে ওনাকে ধরে নিয়ে এসে নিয়ে আসলাম।
আপ-
নিয়ে আসার পর ওনাকে বললাম রুগী সুস্থ করে তারপর ওনাকে ছাড়বো আপনাকে, ওনাকে আমি থানায় দেবো।
আপনি
বাড়িতে ভিক্ষা করতে এসেছিল, আসার পরে ও ভিক্ষা চায়, ওই বউটা তখন ভিক্ষা দেয়, দেওয়ার পরে ওই বউটা কেমন অজ্ঞান হয়ে পড়ে যায়।
হুম।
পড়ে যাওয়ার পরেই উনি চলে যায়। চলে যাওয়ার পরে তারপরে যে ছেলে পেলেরা সব ধরে নিয়ে এসে ওনাকে জিজ্ঞাসাবাদ করার পরে ওনাকে খারাপ করে দিয়েছে, ওনার খুবই খারাপ করে দিয়েছিল।
গোয়াল ঘরে গান বলে গরুটা বাঁধা ছিল দেখে গরুটার পালান ভালো দুধ দেয়, 7 কিলো দুধ হয়, আজকে দুধই দেয়নি, ক্যাঁচড়া হয়ে গেছে।
হ্যাঁ, মানে এরা গান টান করে দিয়ে আসার পরে মানে গরুর আর দিচ্ছেন
এরা বেরোনোর পরে হ্যাঁ আমি সঙ্গে সঙ্গে খুঁজে বেড়াচ্ছি তখন থেকে। এই পাওয়া গেছে, এটার আরো দুজন আছে, সে দুজনকে এখন পাইনি।
তাহলে কি, মানে কি মনে করছেন তাহলে? আপনার কি মনে করছেন লোক
এনাই সে খারাপ করে জিনিস সারবে, এটাকে নিয়ে যাবো।
মানে নিজেরাই খারাপ করে নিজেরাই সেরে দেয়, এটা
হ্যাঁ দেখি এনাকে নিয়ে যাবো এখন
কোথায় কোথায় নিয়ে যাবেন?
আমার বাড়ি নিয়ে যাবো।
মানে গরুকে ভালো করার জন্য?
হ্যাঁ
তাহলে মুখে ঝাড়ালাম, চলে আসলাম,
আপনি ঝাড়া ঝাড়া মহিলাটা অজ্ঞান হয়ে গেল,
তা বলতে পারবো না, আমার তো চলে আসলাম।
এটা কি দেখলা, এটা কি দেখলা খেলে সে?
তারপর আমাদের ডেকে নিয়ে আসলো, বলতো মহিলা এরম এসে দেখতে ওইভাবে।
এখানে এসে কি দেখলেন? হ্যাঁ, বাড়ি কোথায়?
বাড়ি আমাদের চাপড় থানা।
তাহলে এখানে কি করতে এসছেন আপনি?
হ্যাঁ, গ্রাম ঘুরি, মানিক পীর লোক আমরা।
হ্যাঁ, আপনি পীর বাবা?
পীর বাবা, মানিক পীর বাবা, পীর বাবা।
আচ্ছা, তা মানুষকে এরকম খারাপ করেন?
না না না।
আছি তো, তার জন্য আমার গরুটা নষ্ট করে দিয়ে এসছে।
তো এই লোকগুলো কি বলছে?
হঠাৎ গরু এ করেছে, নষ্ট হয়েছে।
আর বাবা আমি গেছি আপনার বাড়ি বলেন।
আরে তোমাকে বলছি তো, দেখাচ্ছি দেখাচ্ছি, তোমার তিনজন এসছো এখনই।
আপনার নাম কি? এই যে আপনার নাম কি?
আবজার আলী শেখ।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।